শুক্রবার বহরমপুরে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট ইনডোর স্পোর্টস কমপ্লেক্সে ব্যাডমিন্টন কোর্টের উদ্বোধন করেন সাংসদ ইউসুফ পাঠান ও খলিলুর রহমান। এই ব্যাডমিন্টন কোর্ট উন্নয়নে সাংসদ তহবিল থেকে ইউসুফ পাঠান কুড়ি লক্ষ ও খলিলুর রহমান তিরিশ লক্ষ টাকা আর্থিক অনুদান দিয়েছেন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. Murshidabad জেলা তথা বহরমপুর লোকসভা কেন্দ্রের উন্নয়নে তৎপর সাংসদ ইউসুফ পাঠান। সাংসদ তহবিল থেকে ছাব্বিশ লক্ষ টাকার মোবাইল টয়লেট প্রদান করলেন ইউসুফ পাঠান। সেই সঙ্গে শুক্রবার বহরমপুরে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট ইনডোর স্পোর্টস কমপ্লেক্সে ব্যাডমিন্টন কোর্টের উদ্বোধন করেন সাংসদ ইউসুফ পাঠান ও খলিলুর রহমান। এই ব্যাডমিন্টন কোর্ট উন্নয়নে সাংসদ তহবিল থেকে ইউসুফ পাঠান কুড়ি লক্ষ ও খলিলুর রহমান তিরিশ লক্ষ টাকা দিয়েছেন। এদিন ব্যাট নয়, র্যাকেট হাতেই খুদেদের সঙ্গে ব্যাডমিন্টন খেলায় মাতলেন ইউসুফ পাঠান। মুর্শিদাবাদ জেলার খেলাধুলার উন্নয়নে আরও প্রকল্প গৃহীত হবে বলে জানিয়েছেন ইউসুফ। সেই সঙ্গে বহরমপুর স্টেডিয়ামকেও ঢেলে সাজানো হবে বলে তিনি জানিয়েছেন।
अच्छा लगता है खेल के और बच्चों को खेलता हुआ देख के और ज़्यादा अच्छा लगता है, क्योंकि ये आ, उनका ड्रीम होता है कि जो भी स्पोर्ट्स वो खेलते हैं उनका ड्रीम होता है कि वो अपने खुशी से खेलते हैं और अपने देश के लिए खेलना चाहते हैं, तो उनको इस तरह से खेलता हुआ देख के बहुत अच्छा लगता है। You know, आप सबको पता है कि कौन क्या करता है, तो मैं यहाँ के बच्चों के लिए और यहाँ के लोगों के लिए आ, काम करना चाहता हूँ और उनके लिए ही, आप लोगों के लिए काम करना चाहता हूँ कि आप लोगों को कोई दिक्कत है तो आप बताइए, आपका जो विज़न है वो मैं मेरे साथ डिस्कस करिए, मेरा जो विज़न है मैं आपको बताऊंगा। उसको हम साथ मिलकर बहरामपुर को और मुर्शिदाबाद को, यहाँ की इंडस्ट्री को हम आगे किस तरह से ले जाए, यहाँ पर जो लोग हैं जिनको काम की ज़रूरत है उनको किस तरह से हेल्प कर सके, यहाँ के ग्रोथ कैसे कर सके, उस लाइन पे हम बात करेंगे, काम करेंगे तो बहुत अच्छा होगा, यहाँ के लोगों के लिए अच्छा होगा।
তো তার হয়তো যোগ্যতা আছে, তার হয়তো গুণ, মানে একটা ভালো প্লেয়ার, ভালো প্লেয়ার হতে হলে ভালো মানসিকতা তৈরি করতে হয়, নাহলে পরে ভালো প্লেয়ার হতে পারে না। তো তার এবং তার এক সবসময় স্পোর্টলি একটা মেন্টালিটি আছে এবং ডেভেলপমেন্ট করেন। আজকেও তো এসপি সাহেবকে দেড় কোটি টাকা সিসিটিভি দিয়েছে, আমাদেরকে ছাব্বিশ লক্ষ টাকার আপনার মোবাইল টয়লেট দিয়েছে, আরও বিভিন্ন জায়গায় দিচ্ছে। তো।
Manmohini health care, quality care with personal touch. মুর্শিদাবাদের সর্ববৃহৎ নার্সিংহোম এখন আরও বড়, আরও উন্নত পরিষেবা ও পরিকাঠামো নিয়ে নবরূপে আপনাদের সেবায় নিয়োজিত।
Cardiology with cath lab, brain O spine neurosurgery, specialised trauma unit. মুর্শিদাবাদে প্রথম ও একমাত্র রোবোটিক নি রিপ্লেসমেন্ট এখন মনমোহিনী হেলথ কেয়ারে। মাইক্রোসার্জারি, গাইনোকোলজি, অর্থোপেডিক সাড়ে তিনশোরও বেশি সফল I V F. Manmohini health care, Kalikapur road, Shilpataluk, Baharampur, Murshidabad. Mobile nine seven three two seven nine five triple zero.